আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। ভারত যে বাংলাদেশের সাথে বর্তমানে যে একটা উত্তেজনাকর পরিস্থিতি চলছে এবং বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, তার পরিণাম যে ভারতের ভালো হবে না এবং ভারতেরও সমস্যা হবে, শুধু বাংলাদেশের না, তাদের আমার মতে আমাদের থেকে তাদের আরো বেশি সমস্যা হবে। ওই ব্যাপারটা নিয়ে একটা নিউজ আর কি, তা আমি পড়ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। যে কারণে ভারতকে তার বাংলাদেশ নীতি বদলাতেই হবে। বাধা ধাঁধা বোধ হয় কাটেনি ভারতের। বাংলাদেশে দেড় দশকে জেঁকে বসা শাসন ব্যবস্থার পরিবর্তন হয়েছে, ধাঁধা বোধ হয় কাটেনি ভারতের। ভারত হয়তো ভাবছে সত্যই কি করে হলো জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লব, কি উপায় একটি দল এবং আরও নির্দিষ্ট করে বললে ঢাকায় জমিদার স্বরূপ এক প্রধান নির্বাহী কর্মকর্তার উপর নির্ভর করে বাংলাদেশে ভারতের স্বার্থ রক্ষার নীতি সাজানো যায়, সেই প্রশ্ন এর আগে পররাষ্ট্র নীতির পণ্ডিতদের দল্লি ধাঁধায় ফেলছিল। কিন্তু আজকের বাস্তবতা হলো হাসিনা জনরোষের তোড়ে পালিয়েছেন এবং হাজার অপরাধ করেও তিনি আনুগত্যের পুরস্কার হিসেবে প্রতিবেশীর দুয়ারে ঠাঁই পেয়েছেন। নির্ভরতার কি অপূর্ব প্রতিদান, কি দুর্ভাগ্য অন্য সব স্বৈরাচারী শাসকদের, যারা তাদের অভিভাবকদের দেশের আশ্রয় পাননি। হাসিনাকে আশ্রয় দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘকালীন প্রধানমন্ত্রীকে ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে পৃষ্ঠপোষকতা দেওয়ার বড় প্রমাণ রাখিল ভারত। গদি ছাড়তে বাধ্য হওয়ার আগ পর্যন্ত হাসিনা তিন তিনটি নির্বাচন কৌশল করে ক্ষমতায় ছিলেন। এ বিষয়ে ভারতের মনোভঙ্গি ছিল হাসিনা চালাকি করে করে ক্ষমতায় থেকেছে, তাতে ভারতের কি? এখন বাংলাদেশের পতিত স্বৈরশাসককে বিশেষ খাতির করায় যে কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘিত হচ্ছে সে বিষয়টি গ্রাহ্যই করছে না দিল্লি। গণহত্যা ও ব্যাপক দুর্নীতির দায়ে হাসিনা দণ্ডিত হলে তার দিল্লিতে অবস্থান ভারতের জন্য বিব্রতকর হতে পারে, সে বিষয়টিকেও তারা আমলে নিচ্ছে না বলে মনে হয় না, নিচ্ছে বলে মনে হয় না।
ভারতের নেতাদের আচরণ ও ভাষাভঙ্গি দেখে মনে হচ্ছে তারা বাংলাদেশে তাদের স্বর্গ হারিয়েছেন। এখন একটি নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং সেই প্রেক্ষাপট মাথায় রেখে ঢাকার সঙ্গে সম্পর্ক ঠিকঠাক করা দরকার, এমনটি দিল্লি ভাবছে বলে মনে হচ্ছে না। ভারতীয় কৌশলবিদরা অবশ্য ধরে নিয়েছেন বাংলাদেশের আগামী গণতান্ত্রিক ব্যবস্থায় আওয়ামী লীগের রাজনৈতিক পুনরুত্থান শীঘ্রই সম্ভব হবে না। তাই হয়তো তাদের কূটনীতিকরা নতুন বন্ধুর খোঁজ করছেন। নয়াদিল্লির সাউথ ব্লক এখনও পরিষ্কার বিবৃতি দেয়নি ভারতের বাংলাদেশ নীতিতে পরিবর্তন আসছে। বাংলাদেশের জনগণের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্কের উপর জোর দেওয়ার ঘোষণাও দেওয়া হয়নি রাজনৈতিক মহল থেকে। ঢাকার সঙ্গে সম্পর্ক রক্ষা করতে গিয়ে দিল্লি বরং এক ধরনের অহংবোধ দ্বারা জড়িত হচ্ছে এবং মাতাব্বর বড় ভাইয়ের মতো আচরণ করছে। ভারত সম্পর্কে এই ধারণা দক্ষিণ এশিয়ার অন্যান্য রাজধানীতেও বিদ্যমান। ভারতের অভ্যন্তরীণ কিছু গোষ্ঠীর উস্কানি এবং বাড়ম্বরের ফল হিসাবে সেখানে বাংলাদেশের দুটি মিশনে সম্প্রতি উগ্রপন্থী হিন্দু সংগঠনের সদস্যরা আক্রমণ করে। বাংলাদেশ বিপ্লবের মাত্র এক মাসের মধ্যেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সে দেশের সশস্ত্র বাহিনীকে শান্তি রক্ষার্থে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলছেন। তিনি ইসরায়েল, হামাস এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধের সঙ্গে বাংলাদেশ পরিস্থিতি তুলনা করছেন। প্রতিবেশী দেশে বিপ্লবী পরিবর্তন ভারতীয় মানুষে কি ক্ষতি করছে তা ভারতের নেতাদের এসব কথার মধ্য দিয়ে ফুটে ওঠে। অতি সম্প্রতি ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার রক্ষায় শান্তিরক্ষা বাহিনী পাঠাতে জাতিসংঘের প্রতি আবেদন জানাতে মোদী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। মমতার বড় ভুল বলেছেন। তার প্রথম কারণ হলো গুজব নয়, বস্তুনিষ্ঠ রেকর্ড বলছে সংখ্যালঘুরা হাসিনার আমলের তুলনায় আজকের বাংলাদেশে অধিক নিরাপদে আছেন। দ্বিতীয় কারণ হলো জাতিসংঘের শান্তিরক্ষীদের প্রধান উৎস তো এই বাংলাদেশই। যে দেশ ঘরে বাইরে শান্তির পক্ষে কাজ করে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টির সঙ্গে অভ্যন্তরীণ রাজনীতিতে প্রতিযোগিতা করতে যদি তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের সংখ্যালঘু কার্ড খেলে থাকেন, সেটি অবশ্য ভিন্ন কথা।
যখন শেখ হাসিনা বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার অস্বীকার করে ভোট কারচুপি করে, তখন ভারতীয় নেতাদের কেউ তাকে গণতন্ত্রের আলোকবর্তিতা আখ্যা দিয়েছেন। সেই ক্ষত সারাইয়া দিল্লি বাংলাদেশিদের গণতান্ত্রিক অধিকার ও আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা দেখাতে পারত, অধিকার ও আকাঙ্ক্ষার ঢাকাকে আশ্বস্ত করতে পারত। দ্বিপাক্ষিক সমস্যাগুলো আলোচনার টেবিলে মিটে যাবে, দুদেশের জনগণের মধ্যে সম্পর্ক আন্তরিক হবে এবং বাংলাদেশের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া হবে। আসলে ভারতের প্রয়োজন হবে একটি গণতান্ত্রিক মর্যাদাশীল বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নির্মাণ, যে দেশের মালিকানা জনগণের, শেখ পরিবারের নয়, কোনো একটি এলিট ব্যক্তিগোষ্ঠীরও নয়। বাংলাদেশের চলমান বিপ্লব খোলসা করেছে ভারত সম্পর্কে খুব একটা সুখস্মৃতি এদেশের তরুণ প্রজন্মের নেই। দ্বিপাক্ষীয় চুক্তিতে বাংলাদেশের বিজয় দেখেননি তারা, দেখছে হাসিনার গোপন ও প্রকাশ্য অত্যাচারী কার্যকলাপের প্রতি ভারতের সমর্থন। তাই ভারতীয় নীতি নির্ধারকদের উচিত ড্রয়িং বোর্ডে ফিরে যাওয়া, বাংলাদেশ এবং এর 50 বছরের জনমিতির ধরন এবং সম্ভাবনা বোঝা ভারতের জন্য গুরুত্বপূর্ণ। দর্শক, ভারত একদিন বুঝতে পারবো এখন যেই আচরণ ভারত করতেছে বাংলাদেশের সাথে এবং বিগত প্রধানমন্ত্রী, বিতর্কিত প্রধানমন্ত্রীকে নিয়ে এবং তাকে আশ্রয় দিয়া, আমি মনে করি এটা একদিন না একদিন ভারতের এইটার মাসুল দিতে হবে। তবে আমরা আশা করব যে ভারতের শুভবুদ্ধির উদয় হবে। ভারত সরকার টু সরকার সম্পর্ক না রাইখা দুইটা দেশের জনগণের সাথে যেন সম্পর্ক হয়, এই আশা ব্যক্ত করব এবং এই আশাই এবং এই প্রচেষ্টাই অব্যাহত রাখব, এইটাই দর্শক আমরা আশা করি। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।